মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নীলু ফাঁসিয়ে দিয়েছে অনির্বাণকে, পুলিশ ডেকেছে, পুলিশকে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বলছে। রায় যেটুকু নিজের চোখে দেখেছে সেইটুকুই পুলিশকে বলেছে। পুলিশ বিশ্বাস করছে না নীলুর কথা, ওর কথায় অসঙ্গতি ধরা পড়ছে। অনির্বাণ যখন দেখেছে রায় ওকে অবিশ্বাসের চোখে দেখছে, তাই ও আর নিজের সপক্ষে কোনো যুক্তি দেখাতে চাইছে না, ও ছেড়েই দিয়েছে হাল। ফোন করে দিয়েছিল বৌমণিকে, দাদাকে, বৌমণির আবার স্রোত সার্থককে খবর দিয়েছে। নীলু আটঘাট বেঁধেই কাজ করেছে। পুলিশ এসছে, ওদিকে স্রোত সার্থক চলে এসছে, বলছে কি ব্যাপার? স্রোত এসে বলছে দিদিভাই নিশ্চয়ই আবার কোনো ঘটনা ঘটিয়েছে প্রত্যেকবারের মতো। দিদিভাই তুই বল কি হয়েছে? রায় বিশ্বাস করতে পারছে না যে অনির্বাণ এরকম কাজ করতে পারে। ও দেখেছে অনির্বাণ ঘর থেকে ছুটে বেরিয়ে আসছিল, আসল ঘটনাটাও জানতে পারেনি, জানার চেষ্টাও করেনি। পুলিশ নীলুকে জেরা করছে, বলছে আচ্ছা অনির্বাণ সেন আপনার শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল তাই তো? তা আপনার কি টেস্ট করাতে হবে? বললো না না সেরকম কিছু ঘটেনি, তবে চেষ্টা করেছিল, সব সময় আমার সাথে মিলিত হওয়ার চেষ্টা করতো, রান্নাঘরে যখন কাজ করতাম, যখন দিদিভাই ঘুমোতো আড়ালে আবডালে আমার সাথে কথা বলার চেষ্টা করতো, আর আমি তো দরজা খুলেই শুতাম। বললো কেন খুলে শুতেন? আপনি যখন জানতেন অনির্বাণ সেন ভালো না তখন তো দরজাটা লাগিয়ে শোবেন। ও বলছে যে দিদিভাই প্রেগনেন্ট, যদি কোনো প্রয়োজন হয় আমাকে ডাকবে, বাথরুমে যাবে। বললো আপনাকে কেন ডাকবে, তার স্বামী তো তার সাথেই থাকে, স্বামীর সাথেই যাবে। তা আপনি যখন দেখতেন বিপদ, তাও আপনি কেন দরজা লাগিয়ে শোন না? ও ভাবছে আমি ফাঁসাতে চাইছি একজনকে আর এই জেরা করছে পুলিশ আমাকে, কিছুতেই মানছে না। বলছে আপনারা কি বলছেন? তখন বললো যে আপনাকে ফোন করেছিল তো, আপনি তো ফোনটা রিসিভ করেছিলেন। বললো যে হ্যাঁ দেখুন। বলছে কই দেখি তো আপনার কল লিস্ট, অনির্বাণ যে ফোন করেছিল সেই কল লিস্টটা দেখছে। তখন বললো ঠিক আছে, তা আপনি তো বলছিলেন যে কলটা আপনি রিসিভ করেছিলেন, তাহলে বললেন কেন ঘুমোচ্ছিলেন? ও দেখছে বিপদ, ভুলভাল কথা বলে ফেলছে। তখন বলল না আমি রিসিভ করেছিলাম, তা অনির্বাণদা ঘরে ঢুকলো, ঢুকেই আমার সাথে ধস্তাধস্তি করতে শুরু করলো, বলছে ফাইল নিতে এসেছিলো। বললো কোথায় ফাইল থাকতো? দেখছে যে আলমারিতে। তখন বলছে দেখুন তো কোনো এলোমেলো ফাইল আছে কি না, ফাইল যদি নিতেই আসছিল তাহলে ফাইলটা কোথায় গেল? সমস্তটাই মিথ্যে কথা। আসলে দিদিভাই ঘুমোচ্ছিল, সেই সুযোগে আমার সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছিল, আমি এটা একেবারেই সহ্য করতে পারিনি, তাই তো আমি থানা পুলিশ করার চেষ্টা করছি। পুলিশ সমস্ত ওর স্বীকারোক্তি নিল। এদিকে অনির্বাণ আছে, রায়কে বোঝাচ্ছে স্রোত, দিদিভাই তুই ভুল করিস না, তুই ভুল করছিস, যে মেজদি ভাই তোকে আবার ফাঁসাচ্ছে, তোকে একেবারেই সহ্য করতে পারে না, ও প্ল্যান করেই এই বাড়িতে ঢুকেছিল তোদের ক্ষতি করে দেবে বলে, তুই বিশ্বাস করছিস না তো তুই ঠকে যাবি কিন্তু আবার। ও মানতে পারছে না, কান্নাকাটি করছে, বলছে তুই অনির্বাণদাকে বিশ্বাস করতে পারলি না। ওদিকে বিক্রম এসছে, ওরাও বুঝতে পারছে যে এটা নীলুরই কোনো চাল হবে। বিক্রমও বোঝাচ্ছে যে রাই তুই ভুল করিস না, অনির্বাণ কিন্তু কিছু করেনি, ও নিশ্চয়ই কোনো দরকারে গেছিলো। বলছে আমি তো দেখেছি ও ছুটতে ছুটতে ঘর থেকে বেরোচ্ছে, তাহলে কেন এরকম করলো? হিসেব মিলছে না, বোনের সপক্ষেই ও দাঁড়িয়ে পড়লো। ওদিকে পুলিশও বারবার জিজ্ঞেস করছে অনির্বাণকে, আপনি বলুন ঘটনাটা কি ঘটেছিল। ও কিছুতেই বলবে না, বলছে আমাকে একজন অবিশ্বাস করলো, তারপর আর আমার কিছু বলার নেই, যে যা বলছে সেটাই সঠিক জেনে আপনারা যা হয় বিচার করুন। ও ঘটনাটা কিছুই বলল না। স্রোত সার্থকও অবাক হয়ে যাচ্ছে, যদি নিজের সপক্ষে কিছু না বলে তাহলে অপোজিট পক্ষ যা বলছে সেটাই মেনে নিতে হবে। পুলিশ নিয়ে যাবে অনির্বাণকে, সকলে বোঝাচ্ছে, কিছুতেই বুঝছে না। অনির্বাণ চলে যাচ্ছে। ওদিকে স্রোত এক গালে চড় মেরে দিল নীলুর, বলছে তোর লজ্জা করে না, তুই এইভাবে মেজদি ভাইয়ের জীবনটাকে নষ্ট করতে চাইছিস, কেন তুই করছিস? নীলু বলছে আমি ওই লোকটাকে কিছুতেই ছাড়বো না, কমসে কম দশ বছর ওর জেল হাজত খাটিয়েই ছাড়বো। পুলিশ বলেছে যদি আমরা প্রমাণ পাই যে আপনি ভুল তাহলে আপনার কিন্তু জেল হাজত হয়ে যাবে। অবাক হয়ে তাকিয়ে আছে সবাই। স্রোত বলছে দিদিভাই তুই বুঝতে পারছিস তোর সংসারটাকে ছারখার করবে বলেই কিন্তু তোদের বাড়িতে ঢুকেছে। অনির্বাণ বলছে আমি যাচ্ছি রাই, শুধু একটা কথাই বলে যাব যে তুমি এই বাড়িতে একা থেকো না। বৌমনি স্রোতকে বলে গেল যে তোমরা কিন্তু তোমার দিদিভাইয়ের দিকে খেয়াল রেখো, একা থাকতে দিও না, এটুকুই আমার বলার আছে। আর রাই যদি না চায় তাহলে আমাদের যে সন্তান আসছে তার ওপর আমার কোনো ছায়াও পড়বে না। পুলিশ নিয়ে চলে যাচ্ছে। রাই ঘরের মধ্যেই ছিল, নীলুর সাথে স্রোত ঝামেলা করছে, বললো চল চল, অনির্বাণ চলে যাচ্ছে। ওখানে গেল, কিন্তু রাই কিছুই বলল না, অনির্বাণকে নিয়ে চলে গেল। এদিকে সকলে মিলে হইচই করছে, নীলুকে চলে যেতে বলছে যে এক্ষুনি তুই বেরিয়ে যা। বলছে তুই বলবি আর আমি চলে যাব, দিদিভাইয়ের পাশে একজনকে থাকতে হবে না, আমি দিদিভাইয়ের পাশে থাকবো। বলছে না, অনির্বাণদা বলে গেল না যে আমাকে বা বৌমনিকে থাকতে। বলছে তুই থাকবি, তুই ডাক্তারি করবি না দিদিভাইয়ের পাশে থাকবি? বলছে তোকে ভাবতে হবে না। তখন বলছে আমি থাকলে তোর অসুবিধে কী? বললো দেখ তুই ভাবিস না, তোকে আমি রান্নাবাড়ি করে খাওয়াবো। রাই অস্থির হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। নীলু তাড়াতাড়ি ছুটে গেছে, বলছে তোর টেনশান হলে যে ওষুধ লাগে আমি এনে দিচ্ছি, তুই খা। ওকে কিছু বলতে পারছে না রাই, নিজের চোখে দেখেছে জামা ছেঁড়া, এরকম অনির্বাণ করলো। যখন স্রোত মেরেছে নীলুকে, বলছে তুই ছোটো বোন বলে আমি সবসময় তোকে ছেড়ে দিই, কিন্তু দেখ তুই যে এই বাড়িতে থাকবি, সব ছেলেরা একই রকম হয়, তোর বর যে অন্য কারোর সাথে ফষ্টি নষ্টি করবে না তার কোনো মানে আছে? সেও ওরম করবে। বলছে ও তুই আমার সাথে এরকম করতে পারবি না, দিদিভাই বোকা, তাই যা বোঝাস তাই বুঝে যায়, তুই ওকে মারতে চেয়েছিলি সেটা একেবারেই সঠিক। রাই ভাবে যে ও যখন ছাড়া পেয়ে গেছে তাহলে ও এই প্ল্যানে ছিল না, কিন্তু সমস্তটাই সত্যি। স্রোত বলল ওদের ফুলশয্যার দিন তুই ছবি পাঠালি, এরা ভুল বোঝাবুঝি করে নিজেরা ছাড়াছাড়ি হয়ে গেল, তুই ওদেরকে একসাথে থাকতেই দিতে চাস না, একটার পর একটা অন্যায় করে যাচ্ছিস, মেরে ফেলতে চেয়েছিলি, এই বাড়িটা হাতাতে চেয়েছিলি, তারপরে কি করলি, অনির্বাণদাকে ফাঁসিয়ে দিলি। কেন তুই এরম করছিস, নিজে একটু ভালো থাকতে পারিস না? বলছে আমি ফাঁসিয়েছি, এইরকম একটা নোংরা চরিত্রহীন লোক, এরকম বউ প্রেগনেন্ট আর শালির সাথে এরকম করতে এসছে। বারবার নীলু রায়ের সংসারটা ভাঙতে চাইছে, এমনকি নিজে বিয়ের দিন বিষও খেয়ে ফেললো, বিয়েটা যাতে না হয় সেই জন্য। অদ্ভুত ধরনের একটা মানসিকতা। রায় কেন যে নীলুকে বিশ্বাস করছে, অনির্বাণকে ভরসা করতে পারছে না, সেটাই বোঝা গেল না। অনির্বাণও বেঁকে বসেছে। পুলিশ ওর জেরা করছে। অনির্বাণ বলছে আমার কিছু বলার নেই। বলছে আপনি এরকম বলবেন না, আমার যতদূর মনে হচ্ছে যে ওই মহিলা কথার মধ্যে অসঙ্গতি আছে, মিথ্যে কথা বলছে, আর আপনি নিজের সপক্ষে কিছু বলুন। বলছে না, ওরা যা বলছে সেইটা নিয়েই আপনি একটা কেস ফাইল করে দিন, আমার যা শাস্তি হয় হবে, আমি এসব নিয়ে ভাবছি না। বলছে দেখুন আপনার মতো আমরা লোক দেখিনি, আমার তো মনে হচ্ছে আপনি কিছু করেননি, আপনাকে ফাঁসানো হচ্ছে। ও নিজের সপক্ষে উকিলও রাখবে না। স্রোতরা জানতে পেরেছে। রায়কে বলছে দিদিভাই তুই ভুল করছিস, অনির্বাণদা খুব রেগে গেছে তোর ওপর, সেই জন্য নিজের সপক্ষে উকিলও রাখছে না। নীলু খুব খুশি হচ্ছে, হাসছে, ভাবছে দিদিভাইয়ের সংসারটা নষ্ট করতে পেরেছে। ওই বাড়িতে কি করে স্রোত থাকবে সেটাই ভাবছে, যে ও তো ডাক্তার, ডাক্তারি করবে, এদিকে আবার দিদিভাইয়ের সেবা করবে, সেটা তো একসাথে সম্ভব না। বৌমনি বা কী করে থাকবে, তার সংসার আছে।
এইভাবে দেখছি অনির্বাণও নিজে বিধ্বস্ত হয়ে গেছে। রাই যে ওকে অবিশ্বাস করবে এটা ভাবতেই পারেনি। পুলিশও মানতে পারছে না, বলছে আপনি যদি হাত তুলে দেন আমাদের তরফ থেকে উকিল আসবে, সরকার পক্ষ থেকে উকিল আপনার সওয়াল জবাব করবে, আমরাও এর শেষ দেখে ছাড়বো। এবার রায় কি করবে? রায় বোনের পক্ষ নেবে না অনির্বাণের পক্ষ নেবে? ও বুঝতে পারছে না যে কে ভুল আর কে ঠিক। এতবার ও ঠকে গেছে নীলুর কাছে, তাও বোনের শ্লীলতাহানি করার চেষ্টা করেছে ওর নিজের স্বামী, সেটাও মেনে নিতে পারছে না। কি করবে রায়? স্রোত বোঝাচ্ছে, দেখ আমরা যেটা বুঝতে পারছি, দাদাভাইকে জিজ্ঞেস কর, দাদাভাইও জানে, মাকে জিজ্ঞেস কর, বৌমনিকে বল, আমরা কেউ চাইনি তোর সংসারে আসুক, হঠাৎ অযাচিতভাবে এসে গেল, তোদের সেবা শুশ্রূষা করছে, ও তোদের কাছে এমনি এমনি এসছে, প্ল্যান করেই এসেছিলো তোদের সংসারটাকে নষ্ট করে দেবে বলে। তুই কেন বুঝতে পারছিস না যে জিনিসটা আমরা সাদা চোখে দেখছি, তুই বুঝতে পারছিস না? তুই এত বোকা কি করে? স্রোতের সংসারটাও ভাঙার চেষ্টা করবে নীলু বলেছে, বলেছে এত সস্তা নয়, আমরা ওরকম বোকা নই, তুই আমাদের কোনো ক্ষতি করতে পারবি না। দেখতে থাকবো রাই অনির্বাণের পক্ষে দাঁড়ায় না বিপক্ষে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।